এই ভিডিওতে ভিক্টোরিয়ান এজের প্রধান নভেলিস্ট অর্থাৎ ঔপন্যাসিক এবং তাদের নভেলস অর্থাৎ উপন্যাস নিয়ে আলোচনা করব। তো যেই নভেলিস্টদের কে আমি এই ভিডিওতে রাখবো আলোচনার জন্য, তারা হচ্ছেন Charles Dickens, William Makepeace Thackeray, Charlotte Bronte, Emily Bronte এবং হচ্ছেন জর্জ ইলিয়ট। হ্যাঁ, তো এই পাঁচজন, তাদের প্রধানত এই এই পাঁচজন, তাদের নভেল নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তারা হচ্ছেন এই এই যে পাঁচজনের কথা উল্লেখ করলাম, তারা হচ্ছেন ভিক্টোরিয়ান এজের প্রধান নভেলিস্ট। হুম, আরো অনেকে আছেন। তো শিক্ষার্থীদেরকে আসলে একটা সহজ একটা গাইডলাইন দেওয়ার জন্য আমি শুধু এই পাঁচজনের কথা, পাঁচজনের ব্যাপার এখানে অন্তর্ভুক্ত করেছি। প্রথমে আসা যাক চার্লস ডিকেন্স। চার্লস ডিকেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র আমরা যদি ইংরেজি সাহিত্যের ইতিহাসকে বিবেচনা করি। তিনি বড় একজন ঔপন্যাসিক এবং সাহিত্যিক হিসেবেও অত্যন্ত বড় মাপের ছিলেন। এই যে ভিক্টোরিয়ান এজে এই চার্লস ডিকেন্সকে আমরা দেখি, চার্লস ডিকেন্স তার সময়ের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজের যে চিত্র তিনি তার উপন্যাসে তুলে ধরেছেন। এবং তার উপন্যাসকে আমরা যদি দেখি তাহলে তাকে আমরা বলতে পারি তিনি একজন আহ সমাজ সংস্কারকের ভূমিকা পালন করতে চেয়েছিলেন। কারণ আহ উপন্যাসে আহ সমাজের অনেক আহ খুঁত, অনেক অসঙ্গতি আহ তিনি তুলে ধরেছেন। আমরা যদি দেখি যে তিনি আসলে কিভাবে বড় হয়েছেন, এ তার যৌবনকাল কাটিয়েছেন লন্ডন শহরে। লন্ডনের যে নিম্নবিত্ত শ্রেণী, তাদেরকে তিনি খুব কাছ থেকে দেখেছেন এবং নিজেও দারিদ্র্যের মধ্য দিয়ে গিয়েছেন। তো দারিদ্র্যের মধ্য দিয়ে যাওয়ার কারণে আহ চার্লস ডিকেন্স দারিদ্র্য সম্পর্কে আসলে খুব ভালো করে জানতেন। তবে দারিদ্র্য সম্পর্কে আহ তার নেতিবাচক ধারণা ছিল না। তিনি দারিদ্র্যকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং তিনি মনে করতেন এই দারিদ্র্য হচ্ছে জীবনেরই একটা অংশ, জীবনেরই একটা পার্ট। সেই জন্য দারিদ্র্যকে তিনি সহানুভূতির সাথে খুব চমৎকারভাবে তার উপন্যাসগুলোতে উপস্থাপন করেছেন। এবং আমরা যদি তার লেখাপড়ার কথা বলে রাখি, তিনি আসলে প্রাতিষ্ঠানিকভাবে লেখাপড়া করার সেভাবে সুযোগ পাননি। লেখাপড়া করেছিলেন বটে, সেটা করেছেন নিজের চেষ্টায়, নিজের উদ্যোগে। এই হচ্ছে চার্লস ডিকেন্স। এবং তার উপন্যাসগুলোর দিকে আমরা একটু তাকাবো এখন। তিনি আসলে বেশ কয়েকটা উপন্যাস লিখেছেন। প্রধান উপন্যাসগুলোর কথা যদি এখানে উল্লেখ করি, যেমন হচ্ছে the Pickwick papers, তারপরে হচ্ছে ডেভিড কপারফিল্ড, অলিভার টুইস্ট, এরপরে হচ্ছে A Tale of Two Cities। এগুলো হচ্ছে তার প্রধান উপন্যাস। পিকউইক পেপারসে খুব চমৎকার ভাবে বলেছেন যে মিস্টার পিকউইক ওই যে একজন বিধবা সাথে কিভাবে ওই যে মামলাবাজিতে জড়িয়ে পড়লো, সেটা আমরা দেখি। পিকউইক পেপারসে খুব চমৎকার ভাবে উপস্থাপন করেছেন, কাহিনী সৃষ্টি অত্যন্ত চমৎকার। আবার তিনি আহ সমাজের আহ অর্থাৎ সংগ্রামশীল শ্রেণীর কথা উল্লেখ করেছেন, যেমন হচ্ছে অলিভার টুইস্ট। এখানে তিনি দেখিয়েছেন একটা বালকের যে সংগ্রাম, একটা দরিদ্র বালকের যে জীবন সংগ্রাম, তিনি খুব চমৎকার ভাবে উপস্থাপন করেছেন। আবার আরো যদি দেখি যে A Tale of Two Cities, এখানে তিনি আহ ফরাসি বিপ্লবের পরে যে আসলে আহ বিপ্লবীরা কিভাবে আহ হিংস্র হয়ে উঠলো, অর্থাৎ বিপ্লবের যে আফটারম্যাথ, সেটা তিনি খুব চমৎকার ভাবে আহ ফুটিয়ে তুলেছেন। এবং আহ দুটো শহরের আহ যে চিত্র, আহ অর্থাৎ বিপরীত চিত্র, লন্ডন এবং আহ প্যারিস, এই দুটো শহরের বিপরীত চিত্র বিপ্লবের পর, ফরাসি বিপ্লবের পর তিনি খুব চমৎকার ভাবে এই উপন্যাসে উপস্থাপন করেছেন। আহ আরেকটা উপন্যাস যার নাম হচ্ছে ডেভিড কপারফিল্ড, এটা আহ চার্লস ডিকেন্সের একটা আত্মজীবনীমূলক উপন্যাস। এখানেও তিনি খুব চমৎকার ভাবে আহ তার জীবনের ঘটনাগুলো, তার জীবনের সংগ্রামগুলো, চ্যালেঞ্জগুলো খুব চমৎকার ভাবে উপস্থাপন করেছেন। চার্লস ডিকেন্স আসলে যেভাবে লিখতেন সেটা হচ্ছে তিনি আসলে বেশিরভাগ ক্ষেত্রে পত্রিকায় আহ ওই যে এপিসোড আকারে লিখতেন, আজকে একটা, এরপরে আরেকটা, এরপরে আরেকটা এপিসোড আকারে লিখতেন। এখন আমরা যেভাবে ওই যে নাটকগুলো দেখি, ধারাবাহিক নাটকগুলো, একটা পর্ব আজকে, আরেকটা পর্ব অন্যদিন, আরেকটা পর্ব অন্যদিন, এভাবে করে তিনি পর্ব পর্ব করে উপন্যাস লিখতেন। এটা এই স্টাইলটা তখনকার সময়ে নতুন এবং তিনি খুবই জনপ্রিয়তা লাভ করেছিলেন। তিনি আহ উপন্যাস লিখে অনেক আহ আয়ও করতেন। তো এই জন্য তার কিছু কিছু উপন্যাসে আহ একটা গাঠনিক দিক থেকে, স্ট্রাকচারের দিক থেকে আহ, কিছুটা আহ বলা যায় কি কিছুটা লুজনেস, হ্যাঁ, আহ খাপছাড়া ভাব দেখা যায়। তবে তিনি আহ জীবনকে বিশ্লেষণ করেছেন খুব চমৎকার ভাবে। যদিও আমরা যদি বলি যে চরিত্র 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 সৃষ্টি, উনি চরিত্র সৃষ্টি অনেক অনেক চরিত্র সৃষ্টি করেছেন। শেক্সপিয়ার যেভাবে আহ সাহিত্যে কিছু গুরুত্বপূর্ণ চরিত্র সৃষ্টি করেছেন, অনুরূপভাবে আহ চার্লস ডিকেন্সও সাহিত্যে খুব গুরুত্বপূর্ণ কিছু চরিত্র সৃষ্টি করেছেন। চরিত্র সৃষ্টি দক্ষতা আর বিবেচনা করতে গেলে চার্লস ডিকেন্স অসাধারণ। তবে আহ ওই যদি আমরা গভীরতার কথা চিন্তা করি, শেক্সপিয়ারের চরিত্রগুলো অনেক গভীর, আহ ডিকেন্সের চরিত্রগুলো আহ শেক্সপিয়ারের মতো অত গভীর না। তবে নিঃসন্দেহে ডিকেন্সের সৃষ্টি করা চরিত্রগুলো অনেক চমৎকার। তাহলে এই গেল হচ্ছে ডিকেন্সের কথা। ডিকেন্স নিয়ে আসলে আলোচনা করলে শেষ হবে না, অনেক বড় আলোচনা। আজকের আহ আলোচনার ক্ষেত্রে ডিকেন্সে ডিকেন্সকে অনেক উপন্যাসিকের সাথে স্থান দিচ্ছি, তাই সংক্ষিপ্ত করা হলো। এখন আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন উইলিয়াম মেকপিস থেকারে। থেকারে থেকারে হচ্ছেন অভিজাত শ্রেণীকে নিয়ে লিখেছেন। ডিকেন্সকে যখন আমরা দেখেছি, ডিকেন্স সাধারণ মানুষ, অর্থাৎ আহ নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর আহ মানুষকে নিয়ে তিনি তার উপন্যাস লিখেছেন। নিম্ন মধ্যবিত্ত মানুষের সংগ্রাম, জীবন, এগুলো ছিল আহ ডিকেন্সের উপন্যাসের উপজীব্য। কিন্তু থেকারের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। থেকারে লিখেছেন আহ অভিজাত মানুষের জীবনের কথা। তবে থেকারের এই লেখা খুবই আহ অন্তর্ভেদী, খুবই থেকারে খুব অর্থাৎ কি বিশ্লেষণ ধর্মী লেখা লিখতেন। তিনি একটা চরিত্রকে খুব ভালো করে বিশ্লেষণ করতে পারতেন, তার বিশ্লেষণ দক্ষতা ছিল খুবই চমৎকার। এবং আমরা যদি আহ থেকারের কথা দেখি, থেকারে কিন্তু জ্ঞানী লোক ছিলেন, পড়াশোনা করেছেন। ডিকেন্স পড়াশোনা করার সুযোগ পাননি, অন্যদিকে থেকারে পড়াশোনা করেছেন। তিনি আহ জার্মান, ফ্রান্স এগুলো জার্মান ভাষা জার্মান ভাষা জানতেন, আহ ফ্রেঞ্চ ভাষা জানতেন। তো এই জন্য তার আহ জ্ঞান খুব ভালো ছিল। আরেকজন আহ আরেকটা ব্যাপার হচ্ছে তিনি পাঞ্চ পত্রিকায় লিখতেন। তো এই জন্য আহ এই থেকারে এই দিক থেকে থেকারে ডিকেন্সের চেয়েও এগিয়ে ছিলেন। তবে আহ ওভারঅল যদি বিবেচনা করি, ডিকেন্স অনেক বড় একটা ফিগার, লিটারারি ফিগার, হ্যাঁ, এটা বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন আমরা থেকারের আহ এই যে উল্লেখযোগ্য কাজগুলো একটু দেখব। থেকারের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আহ বহুল পঠিত যে নভেল তার নাম হচ্ছে ভ্যানিটি ফেয়ার। তো এই ভ্যানিটি ফেয়ারে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে আহ তিনি তিনি নিজে বলেছেন যে এই নভেলে কোনো হিরো নেই। তিনি বলেছেন a novel without a hero, অর্থাৎ এই নভেলে সকল চরিত্র সমান, এই নভেলে আসলে কোনো হিরো নেই। অর্থাৎ তিনি চেষ্টা করেছেন যে সকল চরিত্রকে সমান গুরুত্ব দিতে। তবে এই নভেলের যে প্রধান চরিত্র এখানে লক্ষ্য করা যায় তার নাম হচ্ছে বেকি শার্প। বেকি শার্প এমন একটা চরিত্র যে সাফল্যের জন্য লেগে থাকে, সাফল এবং সে আবেগহীন এবং সাফল্য পাওয়ার জন্য আহ আশপাশে কার কি হলো, তার আশপাশে আহ কে কিভাবে আছে সেটা সে দেখে না। হ্যাঁ, সে শুধু নিজের সাফল্যের জন্য লেগে থাকে এবং সে আহ সাফল্যের জন্য আহ নিষ্ঠুর হতেও দ্বিধা করে না। এই হচ্ছে বেকি শার্প। বেকি শার্পের সাথে এখানে আরেকটি নারী চরিত্র আছে যার নাম হচ্ছে এমিলিয়া। হ্যাঁ, এই এমিলিয়া নারী চরিত্র, তবে এমিলিয়া আসলে ওই বেকি শার্পের মতো অত বুদ্ধি রাখে না। এখানে বেকি শার্পের বিপরীতে যদি আমরা চিন্তা করি, এমিলিয়া আর তার জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, যেহেতু তার আহ ওইরকম বেকি শার্পের মতো অত বুদ্ধি নেই, সেহেতু জীবনে কষ্ট বেশি হয়। এভাবেই দেখানো হয়েছে বেকি শার্প এবং এমিলিয়ার কাহিনী আমরা ভ্যানিটি ফেয়ারে দেখতে পাই। ভ্যানিটি ফেয়ারটি কার লেখা? উইলিয়াম ম্যাকপেস থ্যাকারের লেখা একটা উপন্যাস। উইলিয়াম ম্যাকপেস থ্যাকারের আরেকটা উপন্যাস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটা আহ ঐতিহাসিক উপন্যাস, এটার নাম হচ্ছে হেনরি এসমন্ড। হেনরি এসমন্ড, এটা উম একটু বলে রাখি, আহ থ্যাকারে আঠারোশো শতকের কাহিনী তিনি উপন্যাস ইতিহাস তিনি জানতেন, সেই কারণে আঠারো শতকের ইতিহাসের উপর ভিত্তি করে তিনি এই হেনরি এসমন্ড এই উপন্যাস লিখেছেন। এই উপন্যাসে তিনি দেখিয়েছেন যে আহ বেট্রিক্স একটা চরিত্র আছে, এসমন্ড, এসমন্ড বেট্রিক্সের প্রেমে পড়ে এবং পরবর্তীতে বেট্রিক্সের মায়ের প্রেমেও পড়ে। হ্যাঁ, বেট্রিক্সের আহ মায়ের প্রেমেও পড়ে। তো এই হচ্ছে হেনরি এসমন্ড এই উপন্যাস। এই উপন্যাসে তিনি দেখিয়েছেন হেনরি এসমন্ড আহ কিভাবে আহ প্রেমে পড়ে। তবে এটা বেসিক্যালি একটা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। এই দুইটা উপন্যাস বিখ্যাত উপন্যাস উইলিয়াম মেকপেস থ্যাকারে লিখেছেন। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে ব্রন্টি সিস্টার্সদেরকে নিয়ে। ব্রন্টি সিস্টার্সদের যে নামটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তিনি হচ্ছেন শার্লট ব্রন্টি। শার্লট ব্রন্টি অনেকগুলো আহ উপন্যাস লিখেছেন। তার আগে আমি একটু বলে রাখি, শার্লট ব্রন্টি এবং তার বোন এমিলি ব্রন্টি, তাদের বাবা ছিল একজন পাদ্রী। আহ তো পাদ্রী হওয়ার কারণে এবং তারা যেখানে বাস করতো এটা হচ্ছে ইয়র্কশায়ার, এটা লন্ডন থেকে দূরে ছিল। তো ইয়র্কশায়ার দূরে থাকার কারণে আহ তাদের জীবনটা ছিল নিঃসঙ্গতায় পরিপূর্ণ। এবং তাদের লেখা উপন্যাসগুলো পড়লে, শার্লট ব্রন্টি এবং এমিলি ব্রন্টির লেখা উপন্যাসগুলো পড়লে আহ সেই নিঃসঙ্গতার চিত্র এখানে পাওয়া যায়। নিঃসঙ্গতার একটা একটা আভাস, একটা প্রকট একটা ব্যাপার এখানে আহ ফুটে ওঠে। তো প্রথমে আমি শার্লট ব্রন্টির আহ, যে উপন্যাসগুলো সেগুলো একটু উল্লেখ করতে চাই। শার্লট ব্রন্টি হোস্টেলে ছিলেন, অর্থাৎ তিনি লেখাপড়ার জন্য হোস্টেলে থাকতেন। এইটা হচ্ছে যে হোস্টেলে থাকতেন ব্রাসেলসের ছাত্রাবাসে থাকতেন। তো সেটার উপর ভিত্তি করে দুটা নভেল লিখেছেন, একটা হচ্ছে the professor আর একটা হচ্ছে ভিলেট লিখেছেন। এই দুইটা নভেল লিখেছেন। আরো দুইটা তিনি নভেল লিখেছেন, একটা হচ্ছে জেন আয়ার আর হচ্ছে Shirley. Jane Eyre, Shirley, Jane Eyre একটা, শার্লি আর একটা, এই দুইটা নভেল তিনি লিখেছেন। টোটাল এখানে আমরা আমি আহ শার্লট ব্রন্টির লেখা চারটা নভেলের কথা উল্লেখ করলাম। তবে জেন আয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নভেল এবং খুব আহ পাঠক সমাদৃত একটা একটা নভেল এই জেন আয়ার। জেন আয়ারে তিনি দেখিয়েছেন যে জেন আয়ারে ওখানে হাস্যরস আছে, সাথে আহ এই যে প্রতিবাদী মনোভাব দেখা যায়, হ্যাঁ, এবং আহ যে কোনো বিষয়ে যখন আসে তখন আসে নিজের বিপরীতে কোনো বিষয় গেলে সেটাকে কিভাবে প্রতিবাদ করতে হয় সেই বিষয়গুলো এখানে আহ এখানে আছে। এরপর হচ্ছে এমিলি ব্রন্টির কথা। এমিলি ব্রন্টির আহ সবচেয়ে বিখ্যাত যে আহ নভেল সেটার নাম হচ্ছে উদারিং হাইটস। হ্যাঁ, এটাতে আমরা দেখেছি যে প্রেম এবং প্রতিহিংসা, এই নভেলে আমরা প্রেম এবং প্রতিহিংসা আহ এই দুটো জিনিসকে কত চমৎকার ভাবে স্থান দেওয়া হয়েছে সেটা আমরা দেখলাম। আচ্ছা, তাহলে আমাদের আলোচনা করলাম হচ্ছে আহ Dickens, Thackeray, Charlotte Bronte, Emily Bronte. এখন আলোচনা করব হচ্ছে আহ পঞ্চম যে উপন্যাসিক যার নাম হচ্ছে জর্জ ইলিয়ট, তাকে নিয়ে। এই জর্জ ইলিয়ট আসলে একজন নারী লেখক। এই জর্জ ইলিয়ট তার এই নামটা আসলে পেন নেম বা ছদ্মনাম। তো এখানে একটু বলে রাখি, আহ জর্জ ইলিয়টের আসল নাম হচ্ছে ম্যারিয়ান ইভান্স। জর্জ ইলিয়ট ছোটবেলায় অত্যন্ত কঠোর শাসনের মধ্যে বড় হয়েছেন। পরবর্তীতে যখন তিনি আহ বেড়েও একদম প্রাপ্তবয়স্ক হয়েছেন, সেই শাসনকে তিনি একেবারে আহ নিশ্চিহ্ন করতে চেয়েছেন। এই জন্য আহ বড় বয়সে এসে, প্রাপ্ত বয়স্কে এসে তিনি আহ জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে চেয়েছেন। সেটা তার লেখার মধ্যে দেখা যায়, স্বাধীনতার একটা চেতনা। তো যাই হোক, তার আহ দুটো বিখ্যাত উপন্যাসকে নিয়ে আমি এখানে আলোচনা করতে চাই। একটা হচ্ছে মিল অন the floss, আর একটা হচ্ছে Adam Bede. A Mill on the Floss, এগুলো যদি আমরা দেখি, আহ সেখানে তিনি এখানে দেখিয়েছেন যে অনাচারের আহ মুখোশ তিনি এগুলোতে উন্মোচন করেছেন, মানুষের দুঃখ গ্লানি সেগুলোর কথা এখানে উল্লেখ করেছেন। হ্যাঁ, তার যে উপন্যাস দুটো মিল অন the floss এবং অ্যাডাম বিডি, এগুলোতে তিনি তার যে সমাজ, সেই সমাজের যে চিত্র সেটাও তিনি এখানে উল্লেখ করেছেন এবং চমৎকারভাবে তার সমসাময়িক সমাজকে তিনি তুলে ধরেছেন। তিনি যেই অঞ্চলের অধিবাসী ছিলেন সেটা হচ্ছে ওয়ার উইকশায়ার। তো ওয়ারউইকশায়ারের যে অঞ্চলের যে সমাজ ব্যবস্থা সেটা সম্পর্কে তার উপন্যাসগুলোতে বেশ ভালো উঠে এসেছে। অর্থাৎ তার উপন্যাসগুলো আমাদেরকে ওয়ারউইকশায়ারের সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা সম্পর্কে ভালো একটা ধারণা দেয়। এই হচ্ছে আমরা যেই এই ভিক্টোরিয়ান এজের যে নভেলিস্ট তাদের সম্পর্কে যদি আমরা জানি, এই পাঁচজন খুব প্রধান। তো সাথে আমি আর একটু উল্লেখ করে দিতে চাই, উইকি কলিন্স, উনি একজন ডিটেকটিভ উপন্যাসিক ছিলেন। তিনি একটা তার একটা একটা নভেলের কথা আমি এখানে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে the woman in white. হ্যাঁ, তো এই তিনি এই একটু এই এটা এটা হচ্ছে তার একটা ডিটেকটিভ ডিটেকটিভ একটা উপন্যাস। এই যে আমি বললাম উইকি কলিন্স, হম ওনাকে বলা হয় হচ্ছে প্রথম ডিটেকটিভ উপন্যাসিক ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে। আরো একজন এই সময়ে উল্লেখযোগ্য নভেলিস্ট ছিলেন, তার নাম হচ্ছে এই মেরেডিথ, জর্জ মেরেডিথ। এরকম আরো কয়েকজন আছে। তো প্রধান এরা, আজকে যে আলোচনায় আহ পাঁচজনকে স্থান দিয়েছি, এরা হচ্ছে উল্লেখযোগ্য উপন্যাসিক এই এই যুগে, অর্থাৎ ভিক্টোরিয়ান যুগে। এবং আরো দুইজন বললাম, একজন হচ্ছে উইকি কলিন্স, যিনি হচ্ছেন প্রথম ডিটেকটিভ উপন্যাসিক ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে, আর একজন হচ্ছে মেরেডিথ। হ্যাঁ, তো আজকের আলোচনায় এই ছিল। আশা করি এটা যারা শিক্ষার্থী তাদের অত্যন্ত কাজে লাগবে। তারা পরীক্ষার উদ্দেশ্যে এই ভিডিওর যে তথ্যগুলো তারা ব্যবহার করতে পারবে। অনেক অনেক ধন্যবাদ।